মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তবাক সাহিত্য পরিষদ আয়োজিত আজকের এই সাহিত্য সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, এখানে আগত সমাজ সচেতন লেখক, কবি, সাহিত্যিক, বোদ্ধা ব্যক্তিগণ এবং আজকের সভার সভাপতি সুমন রায়হান ভাই, সকলকে শুভেচ্ছা জানিয়ে দু একটি বলা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুমন রায়হান ভাইয়ের আহ্বানেই এবং আমাদের কবি তাজ ইসলাম ভাইয়ের সাথে এখানে আসার সুযোগ হলো। আসতে পেরে আলহামদুলিল্লাহ অনেক পরিচিতি মুখ দেখতে পেলাম। এখানে যদি না আসতাম তাহলে এই পরিচিত মুখগুলো আমার পক্ষে দেখার সৌভাগ্য হতো না। খুব ভালো লাগছে। এই ঢাকার বাহিরে কুমিল্লার হোমনায় যে এত কবি লেখক আছেন আমার ধারণা ছিল না। কয়েকটি ভালো ভালো কথা এখানে চলে এসেছে। এখানে এক ভাই বলেছেন যে কবিতার কোনো ইনস্টিটিউট নেই। সত্যি, একজন অধ্যাপক অধ্যাপনা করতে পারে ইউনিভার্সিটিতে, কিন্তু তার লেখার শক্তি নেই, আল্লাহ তাকে দেননি। আমাদের নাটকের ক্লাস আছে, আমাদের তবলার ক্লাস আছে, আমাদের মিউজিক্যাল ক্লাস আছে, সাবজেক্টগুলো আছে কলেজে, ইউনিভার্সিটিতে, কিন্তু কাব্য চর্চার কোনো ক্লাস নেই। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। তাহলে আমরা হয়তো আরো এগিয়ে যেতে পারতাম। তবে আশার বিষয়, যদি ক্লাস নাও থাকে, সাবজেক্ট নাও থাকে, কিন্তু আমাদের আমরা যখন স্কুলে লেখাপড়া করেছি তখন থেকেই কবিতা লেখার প্রতি একটা ঝোঁক। আমার তো মনে হয় সকল ছেলে মেয়েরাই কবিতা লেখার চেষ্টা করে এবং লেখে, পরে হয়তো ওইটা টেকে না, ঝরে যায়। আমি আল মাহমুদের বাসায় গিয়েছি, সে আমাকে কিছু কথা বলেছে, তার কথাগুলো আমার কানে মনে হয় এখনো বাজে। আমার মনে হয় এই আল মাহমুদের এই কয়েকটি কথা যারা আমরা লেখালেখি করি তাদের সবারই জানা দরকার। উনিশশো বিরাশি সালে একটি বই মেলার অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রিয় কবি আল মাহমুদ বলেছেন যে আপনারা টিভি কম দেখুন, বই বেশি পড়ুন। তখন টিভি খুব জনপ্রিয় ছিল। আমি বিরানব্বই সালের কথা বলতেছি, পল্টন। সত্যি আমরা যদি আগাতে চাই, ভালো কিছু রচনা করতে চাই, লেখাপড়ার বিকল্প নেই। আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম কথা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই বিশাল সৃষ্টি জগৎ সম্বন্ধে যদি জানতে চাই, এর মহত্ব যদি বুঝতে চাই, যদি নির্যাস নিতে চাই, তাহলে পড়ালেখার বিকল্প নেই।
আমাদের লাইব্রেরিতে যেতে হবে, পড়তে হবে। যারা বোদ্ধা লেখক তাদের বই পড়তে হবে, তাহলে আমি কিছু শিখতে পারবো, শিখলে কিছু লিখতে পারবো। যদি শিখতেই না পারি তাহলে লিখতে পারবো না। একটা কথা। দ্বিতীয়ত আর একটি কথা, সে তাকে প্রশ্ন করেছিলাম, জীবনে অনেক লিখেছেন, আপনি কি তৃপ্ত? কবি বলেছিলেন, পেট পুড়ে খেয়েছি আর খাবো না, তা কি হয়? সত্যি আমরা যতই লিখি না কেন, আজকে এই যে আমাদের সাইফ সাদি ভাই বলেছেন, অনেক বাহাবা হাততালি পাই, পুরস্কার পদক পাই, নিজেকে মনে করি অনেক বড় হয়ে গেছি। আসলে না, এই অর্জন কিছুই না, ম্লান হয়ে যাবে মরে যাওয়ার পর। এমন কিছু সৃষ্টি করি, এমন কোনো লেখা লিখে যাই যে লেখা মৃত্যুর পরেও আমার সাক্ষী হয়, আমার নাজাতের উসিলা হয়। আমরা কি পারছি ওইরকম কিছু অর্জন করতে? পারিনি। এই জন্য গর্বিত হওয়ার কিছু নেই, নমনীয় হই। যত কিছু করি ওটাকে বুক ফুলিয়ে প্রচার করার দরকার নেই। আমার যদি কলম কথা বলে, আমি যদি কিছু রচনা করে যেতে পারি, ওটা টিকে গেলে, ওর কোনো কথা যদি সমাজের মানুষের কল্যাণে আসে, তাহলে দুনিয়ায় না পেলাম আখেরাতে তো পাবো। আমরা এই ধরনের চিন্তা করে আগাই। আচ্ছা, কবি বলেছেন যে আমরা আরেকটি কথা বলেছিলেন, আমার মনে পড়ছে না, এটাও শিক্ষণীয় কথা। যাই হোক, অনেক লেখাই শুনলাম, কিছু কিছু লেখা ভালো লেগেছে, কিছু কিছু লেখা আরো একটু লেখাপড়া করে লিখলে ভালো হবে। এই বিষয়ে আমাদের শ্রদ্ধেয় তাজ ইসলাম ভাই কথা বলবেন। আমি এখানে দাওয়াত পেয়েছি, এসেছি, আমি ধন্য আপনাদের সঙ্গে পরিচিত হতে পেরেছি। ঢাকাতে আমরা নিয়মিত অনুষ্ঠান করি। বাংলাদেশ লেখক সমিতি একটি প্রাচীন সাহিত্য সংগঠন, এর অনুষ্ঠানগুলো প্রতি মাসের তৃতীয় শনিবার হয়। এখন আশা করি বাংলা একাডেমিতে করতে পারবো। আপনাদের সবার দাওয়াত, প্রতি মাসের তৃতীয় শনিবার বাংলাদেশ লেখক সমিতির সাহিত্য সভা হয়। আমার নিজেরও একটি সাহিত্য সংগঠন আছে, এটা বিশেষ বিশেষ দিনগুলোতে অনুষ্ঠানগুলো করে থাকি। গানের কবি, প্রাণের কবি নজরুল। তো যদি ঢাকাতে তৃতীয় শনিবার থাকেন, ইনশাল্লাহ বাংলা একাডেমির ক্যান্টিনে আমাদের প্রোগ্রামগুলো হয়, এখানে আপনাদের সঙ্গে দেখা হবে। আমরা যদি এই প্রোগ্রামগুলোয় আসি, তাহলে যারা ভালো লেখেন তাদের লেখা শুনলে আমরা কিছু শিখতে পারব। এবং লেখা, পঠিত লেখার উপরে আপনারা আলোচনার একটা বিষয় রাখবেন। শুধু যে প্রশংসা তা নয়, ভুলগুলো যিনি আলোচনা করবেন তাকে ধরিয়ে দিতে বলবেন।
আমাদের কিছু ভুল হলে যদি আমাদের কেউ ধরিয়ে দেয় আমরা অসন্তুষ্ট হই, যদি অসন্তুষ্ট হয়ে পরবর্তীতে আর না আসি তাহলে ঝরে গেলাম, আর শিখতে পারবো না। এজন্য যিনি ধরিয়ে দেবেন তাকে আপন মনে করে নেব, তাকে ধন্যবাদ দেব, ভাই আপনি আমাকে ভুলটা ধরিয়ে দিয়েছেন, আমি আগামীতে এই ভুলটা করব না, আগামীতে আরেকটা লেখা নিয়ে আসবো, সেই লেখাটার আপনি সমালোচনা করবেন, তাহলে আমিও কিছু শিখতে পারবো, আর যিনি আমার ভুল ধরিয়ে দিবেন তিনিও আগ্রহশীল হবেন। আমাদের এই ধরনের মন মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে। তো আমি যদি অনুমতি দেন একটা ছড়া পড়ি।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা। ছড়াটা অনেক আগের, ছড়ার শিরোনাম ধোকার বাজার। ডিজিটালের এই দুনিয়ায় কেমনে বুঝি কোনটা আসল, বাজার ঘাটে ধোকায় পড়ি, হয়তো ভেজাল নয়তো নকল। মটর সিমের রং উঠে যায়, মিসেস বলেন করছোটা কি, টাকা দিয়ে আনলে সদাই বুঝলে না হয় বোকা নাকি। টকটকে লাল আম কিনেছি মধুর মতো মিষ্টি জেনে, মনে কত স্বপ্ন নিয়ে মায়ের হাতে দিলাম এনে। হায় কি কপাল কি এনেছি, টকে ভরা কোষ্ঠী কাঁচা, মনের ব্যথা চড়চড়িয়ে ভাঙছে আমার বুকের খাঁচা। ধোকার বাড়ি ধোকার ঘর, খাচ্ছি ধোকা জীবন ভর। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।